আসসালামু আলাইকুম। কার এটি? কার
না কাগজ
কার আপনার? বেচবেন? কি করবেন?
দোকানে যাবো।
বিক্রি করবেন? কত?
সব মনে করেন যে
আপনার আপনার বয়স কত হয়েছে কোন তো?
আপনার ষাট
ষাট বয়সে আপনি এই এই ভাঙ্গারি টোকান, ছেলে মেয়ে দেখে না?
না
এগুলো বেচলে কয় টাকা কেজি বেচেন?
আমি টোকাইছি দুই বছর
এগুলো কেজি কত?
কেজি কেজি তো মনে হয় আগে পঞ্চাশ হাজার তিরিশ কেজি।
কয় কেজি হইব? কয় কেজি হইব?
ওই মনে করেন তিন চার কেজি।
তিন চার কেজি। তিন চার কেজিতে কয় টাকা পাইবেন?
আরে আমি বেচলে একশো টাকা
একশো টাকা কি করবেন? ভাত খাইবেন? ভাত আমি খাওয়াই, ধরেন। এটা লয়ে বেচেন, আপনি তো বয়ে পড়ছেন, শরীর চলে না? শরীর চলতেছে না? অসুস্থ?
মনে করেন পেটটা রাইতে কোনো আসলাম।
তাহলে যান গা যান, এটা লয়ে যান গা যান। এখন এটা এটা টাকা তো হয়ে গেছে, হয়েছে না? তাহলে এটা বিক্রি করে বাসায় যান গা, ঠিক আছে? যান গা। হ্যাঁ।